সুপ্রিয় শিক্ষার্থী, Partho Study Bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা 163 পৃষ্ঠার যে জোড়াই কাজটি আছে সেটা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখো, এখানে আমাদের বলছে রোলার এবং চাঁদা ব্যবহার করে 130 ডিগ্রি, 400 ডিগ্রি বিয়োগ 200 ডিগ্রি এবং বিয়োগ 750 এর আদর্শ অবস্থা আঁকতে বলছে। এবং হচ্ছে কি বলছে, যেগুলো কোয়াড্রেন্ট না কোয়াড্রেন্টাল কোণ এটা নির্ণয় করতে বলছে। এবং সেটা হচ্ছে আরেকটা কাজ করতে বলছে যে হচ্ছে এটা কোন চতুর্ভাগে অবস্থান করতেছে সেটা আমরা দেখাতে বলছে। তাই প্রথমে দেখো এখানে বলছে যে 130 ডিগ্রি, এটা হচ্ছে কি ধনাত্মক আছে, তার মানে কি ধনাত্মক হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তাহলে এখান থেকে এই পর্যন্ত যদি আমরা অতিক্রম করি তাহলে 90, 90 থেকে আরেকটু অতিক্রম করছি তাহলে এটা হচ্ছে 130 ডিগ্রি। তাহলে এখন মূল যে কথা আসি, কোয়াড্রেন্ট কোণ আর কোয়াড্রেন্টাল কোণ কি। যদি দেখো যে কোনো চতুর্ভাগে মনে করে যে এই একটা কোণ আঁকাইছি, যদি এই বাহুর উপরে পড়ে কোনো কোণ ঘুরে এসে মনে করে এখানে এসে পড়লো, তাহলে এটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ। আর যদি এই ঘুরতে ঘুরতে এসে এখানে শেষ হয় তাহলে এটা কোয়াড্রেন্টাল কোণ, অথবা এখানে শেষ হলে সেটা কোয়াড্রেন্টাল কোণ, অথবা যদি এখানে শেষ হয় এটাও একটা কোয়াড্রেন্টাল কোণ। তাহলে কোয়াড্রেন্ট কোণ কি, যদি কোনো কোণ ঘুরতে ঘুরতে মনে করো যে এরকম কোনো চতুর্ভুজের এই ফাঁকা জায়গাটার মধ্যে আসে তাহলে এটা কোয়াড্রেন্ট কোণ, সেটা যে চতুর্ভাগেই হোক তাহলে প্রত্যেকটা একটু কোয়াড্রেন্ট কোণ। তাহলে আমরা 130 ডিগ্রি যদি দেখি, খেয়াল করো যে 90 ডিগ্রি অতিক্রম করে এই জায়গাতে এসে পড়ছে, তার মানে এটা একটা কোয়াড্রেন্ট কোণ। এবং এটা কোন চতুর্ভাগে পড়ছে, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, তার পরেরটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে পড়ছে। একইভাবে যদি আমরা 400 ডিগ্রিটা দেখি, এটা প্লাস, তার মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে হোক, এদিক থেকে ঘুরে ঘুরে এই পজিশনে এসে পড়ছে, তার মানে এটা একটা কোয়াড্রেন্ট কোণ এবং এটা দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে। একইভাবে যদি তুমি 200 ডিগ্রি দেখো, এটা মাইনাস বলছে, তাহলে এটা কি? আচ্ছা, একইভাবে যদি আমরা বিয়োগ 200 ডিগ্রিটা খেয়াল করি তাহলে এটা বিয়োগ যেহেতু, তার মানে ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত অতিক্রম করলে হয় 180, আমার তাহলে 200 পুষতে আরও 20 ডিগ্রি কম আছে, তাহলে আমরা এই চতুর্ভাগে গিয়ে অবস্থান করতেছি, তার মানে এটা হচ্ছে আমাদের 200 ডিগ্রি। তাহলে এখন খেয়াল করো যে এইটা হচ্ছে কি চতুর্ভাগের এই যে মাঝে পড়ছে, তার মানে এটা একটা কোয়াড্রেন্ট কোণ এবং হচ্ছে এটা কোন চতুর্ভাগে 1 2 দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করতেছে। একইভাবে যদি আমরা বিয়োগ 750 ডিগ্রিটা দেখি, 750 মানে কি এটা ঘড়ির যেহেতু বিয়োগ চিহ্ন আছে ঘড়ির কাঁটার দিকে, তাহলে এখান থেকে একটা পুরো সার্কেল কমপ্লিট করলে হয় 360 ডিগ্রি, আবার আর একটা পুরো সার্কেল কমপ্লিট করলে হয় হচ্ছে 720, তাহলে 750 পুষতে আরও 30 ডিগ্রি কমতি আছে, তাহলে আরও একটা সার্কেলের মাঝে চলে আসছি। এই হলো আমাদের 750। এবং একটু যদি খেয়াল করে দেখো, এটা হচ্ছে কি চতুর্ভাগের মাঝে পড়ছে, তার মানে এটা একটা কোয়াড্রেন্ট কোণ এবং এটা অবস্থান করতেছে কি চতুর্থ চতুর্ভাগে। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের পাশে থাকো। ধন্যবাদ।